মুখ্যমন্ত্রীর কাছে এটি আমার আবেদন। আমার হাজব্যান্ডকে যারা মারছে, তাদের আমি সুষ্ঠু যাতে শাস্তি যাতে দেয়, আমি এটাই মুখ্যমন্ত্রীর কাছে আবেদন, যাতে আমার স্বামীর যারা এইভাবে মার্ডার করছে, মানে দিন দুপুরে সবের সামনে কোর্ট চত্বরের মধ্যে এরা মাইরা লাইছে, তারা যাতে আইন যাতে কঠোর শাস্তি যাতে দেয়। আমি মুখ্যমন্ত্রীর কাছে এটাই আবেদন করি, সুষ্ঠু তদন্ত করে তারা যাতে পুলিশ যাতে এটা শাস্তি যাতে।
সদ্য স্বামীহারা স্ত্রী সঞ্চিতা রায় এখনও বিচারের আশায় ঘুরছেন দ্বারে দ্বারে, কিন্তু এখনও তিনি দেখছেন না আশার আলো। তার স্বামীর খুনিরা ঘুরছে প্রকাশ্যে, পুলিশ বসে আছে হাত গুটিয়ে। বরং পুলিশ মাথা খেলছে কিভাবে মামলা লঘু করা যায়। আসলে অসহায় গরিব মানুষ আজও পুলিশের কাছে তুচ্ছ তাচ্ছিল্যের পাত্র। পুলিশ সম্পর্কে এই মিথ আবারও প্রমাণ করলেন আগরতলা পশ্চিম থানার পুলিশ কর্তারা। কারণ পুলিশের কর্ণকুহরে এখনো পৌঁছায়নি সদ্য স্বামীহারা সঞ্চিতা রায়ের বুক ফাটা কান্না। অভিযোগ, তার মধ্যে পুলিশের মদতে একাংশ আইনজীবী অমিত আচার্য হত্যা মামলার ময়না তদন্তের রিপোর্ট ঘোরানোর চেষ্টা করছেন বাঁকা পথে। জনৈক আইনজীবী তার আদরের সহকর্মীদের বাঁচানোর জন্য কলকাতা পুলিশ ও সেখানকার হাসপাতালের চিকিৎসকদের সঙ্গে যোগাযোগ শুরু করে দিয়েছেন। তারা ইতিমধ্যে কলকাতা পুলিশ ও হাসপাতাল কর্তৃপক্ষকে 15 লক্ষ টাকা অফার করেছে। আমরা JM 24 News আগামী পর্বে অভিযুক্তদের সাহায্যকারী আইনজীবীর নামও প্রকাশ্যে নিয়ে আসতে বাধ্য হব। গত 5ই সেপ্টেম্বর আগরতলা জেলা ও দায়রা আদালতে কয়েকজন আইনজীবী সংঘবদ্ধভাবে হামলা করেছিল মুহুরী অমিত আচার্যকে। এরপর আইজিএম জিবি হয়ে অমিতকে উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছিল কলকাতার একটি বেসরকারি হাসপাতালে। 23শে সেপ্টেম্বর কলকাতায় চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয়েছিল অমিত আচার্যের। এই ঘটনার পর অমিত আচার্যের বাবা দিলীপ আচার্য আগরতলা পশ্চিম থানায় খুনের মামলা দায়ের করেছিলেন। অভিযুক্তের তালিকায় ছিল আইনজীবী গোপাল সিং, অনির্বাণ লোধ, রাজেশ সরকার, বিভাস দেববর্মা এবং মুহুরী শিবজুত বড়ুয়া, সুদীপ দেব সহ আরও কয়েকজন। দর্শক বন্ধু, আপনারা একবার ভালো করে দেখে নিন অভিযুক্ত আইনজীবী ও মুহুরীদের, যাদের বিরুদ্ধে খুনের মামলা দায়ের করেছেন অমিতের বাবা।
খুন হওয়া অমিত আচার্যের বাবা দিলীপ আচার্য ও স্ত্রী সঞ্চিতা রায় বিচারের আশায় নিয়মিত ঘুরছেন পশ্চিম থানার দরজায়। কিন্তু পশ্চিম থানার বীরপুঙ্গ পুলিশ বারবার নিজেদের অসহায়ত্ব প্রকাশ করছে। শোকার্ত পরিবারকে তারা ঘুরিয়ে দিচ্ছেন থানার ফটক থেকে। পশ্চিম থানার বীরপুঙ্গ পুলিশ এখনও গ্রেফতার করেনি অভিযুক্ত আইনজীবী ও মুহুরীদের। অভিযোগ, বরং আইনজীবী একাংশের সঙ্গে মিলে কলকাতা পুলিশ ও হাসপাতাল কর্তৃপক্ষকে ম্যানেজ করে অমিত আচার্যের ময়না তদন্তের রিপোর্ট পরিবর্তন করতে চাইছে। আর এই পোস্টমর্টেম রিপোর্ট পরিবর্তন করে দিলেই আইনের মার প্যাঁচ থেকে চিরতরে বেঁচে যাবে অভিযুক্ত আইনজীবী গোপাল সিং, অনির্বাণ লোধ, রাজেশ সরকার, বিভাস দেববর্মা এবং মুহুরী শিবজুত বড়ুয়া, সুদীপ দেব। তাই অভিযুক্তদের বাঁচানোর জন্য পশ্চিম থানার পুলিশ কয়েকজন আইনজীবীর সঙ্গে কাছা কেচে মাঠে নেমেছে। তথ্য বলছে, রাজধানীর পুলিশ ও কয়েকজন তাবেদার আইনজীবী যৌথভাবে কলকাতা পুলিশ ও হাসপাতাল কর্তৃপক্ষকে 15 লক্ষ টাকা অফার করেছে ইতিমধ্যে। উদ্দেশ্য ময়না তদন্তের রিপোর্ট ঘোরানোর জন্য। অর্থাৎ অভিযুক্ত আইনজীবীদের আক্রমণের অমিতের মৃত্যু হয়নি, হয়তোবা আহত হয়েছেন, কিন্তু মৃত্যু হয়েছে অন্য শারীরিক সমস্যার কারণে। এই বিষয়কে সামনে রেখে ময়না তদন্তের রিপোর্ট আনার জন্য চেষ্টা করছেন আইনজীবীরা। পশ্চিম থানার তদন্তকারী পুলিশও এই ট্যাবলেট গিলে খেয়েছে। তাই অমিত আচার্যের হত্যাকাণ্ডকে ক্লোজ চ্যাপ্টার করার আপ্রাণ চেষ্টা করছেন থানাদার সহ রাজধানীর পুলিশ কর্তারা। ঘটনা গত 5ই সেপ্টেম্বর, অতিক্রান্ত হয়ে গিয়েছে এক মাস। এখনো কেন পুলিশ অমিত আচার্যের হত্যাকাণ্ডে জড়িত আইনজীবীদের গ্রেফতার করতে পারেনি, যেখানে নির্দিষ্টভাবে তাদের বিরুদ্ধে খুনের মামলা দায়ের করা হয়েছে? প্রকাশ্যে এই প্রশ্নের উত্তর দিতে পারবেন পশ্চিম থানার ওসি জয়ন্ত দে থেকে এসডিপিও দেবব্রত রায়, এসপি কিরণ কুমার থেকে শুরু করে পুলিশ মহানির্দেশক অমিতাভ রঞ্জন? ক্ষমতা থাকলে JM 24 নিউজের উত্থাপিত এই প্রশ্নের উত্তর দিক পুলিশ কর্তারা। তাহলে তো বলতে হয়, दाल में कुछ काला है। এটা হাওড়ার জলে অমিত হত্যাকাণ্ডের ফাইল চিরতরে ভাসিয়ে দেওয়ার ব্লু প্রিন্ট নয় কি? রাষ্ট্রপতি কালাশ পদক প্রাপক পুলিশ কি জনসম্মুখে এই প্রশ্নের উত্তর দিতে পারবে? অপেক্ষায় রইল JM 24 News.
মুখ্যমন্ত্রীর কাছে এটি আমার আবেদন। আমার হাজবেন্ডে যারা মারছে তাদের আমি সুষ্ঠু যাতে শাস্তি যাতে দেয়, আমি এটাই মুখ্যমন্ত্রীর কাছে আবেদন, যাতে আমার স্বামীর যারা এইভাবে মার্ডার করছে, মানে দিন দুপুরে সবের সামনে কোর্ট চত্বরের মধ্যে এরা মাইরা লাইছে, তারা যাতে আইন যাতে কঠোর শাস্তি যাতে দেয়। আমি মুখ্যমন্ত্রীর কাছে এটি আবেদন করি, সুষ্ঠু তদন্ত করে তারা যাতে পুলিশ যাতে এটা শাস্তি যাতে।
Bureau report, JM 24 News.